Hi guys, back to my channel Shuli ke vlog. এই ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। তো প্রথম বৈশাখের প্রথম নতুন বছরে আপনারা শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আমি ভালোই আছি, সুস্থ আছি। তো যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তো সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।
আপনারা সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, নমস্কার।
হুম।
তো গাইস, প্রথম নতুন বৎসরের এই যে আমার স্বামী আমার স্বামী বাজার থেকে মিষ্টি এনে দিয়েছে। তো আমি ভাবলাম যে ঠাকুরকে দিয়ে দিই, আগে ঠাকুরকে দিয়ে দিই, তারপর আমরা সবাই খাবো। তো ওই যে আমার মেয়ে মিষ্টিটি বের করে এই যে বের করছে, ক্যারি ব্যাগ থেকে বের করে এই যে বাটিতে রাখছে। তো ঠাকুরকে দেওয়ার জন্য এই যে ঠাকুরকে আমার মেয়ে স্নান টান সেরে সব কাজ বাসি কাজ সেরে স্নান টান সেরে এই যে আমার মেয়ে ঠাকুরকে মিষ্টি দিচ্ছে। আমার স্বামী এনে দিয়েছে বাজার থেকে এই মিষ্টিটা, আমি বলেছিলাম তো এনেছে। শুভ নববর্ষের জন্য মিষ্টি হয়ে গেল। তো ঠাকুরকেও আমরা দিয়ে আমরা সবাই খাবো। তো ঠাকুরের জন্য আগে ঠাকুরকে দিয়ে দিচ্ছে আমার মেয়ে। তো এই যে বুরিন্দা আর খাজা এনেছে, তো আমরা আগে ঠাকুরকে দিয়ে দিচ্ছি।
प्रतिमा भौमिक जी और आज और जिनके मन में देश और जन
তো আমার মেয়ে নমস্কার করলো।
तो देवी चंद्र जमातिया हमारे रुपया खर्च कर कर आदिवासी पूर्वज हमारे जो देश के लिए काम।
তো ঠাকুরকে দেওয়া কমপ্লিট হয়েছে। তো আমার মেয়ে জোগাড় দিচ্ছে, কাশি বাজাচ্ছে, ঘন্টি বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে। তো এই যে কাশি বাজাচ্ছে আমার মেয়ে, ঠাকুরকে দেওয়া কমপ্লিট। তো ঠাকুরকে দেওয়া আপনারা দেখেন। তো আজকে মাস প্রথম দিয়ে বৈশাখের একলা বৈশাখ, প্রথম বৈশাখ মাস দেখে এর জন্য ঠাকুরের জন্য মিষ্টি এনেছি। তো ঠাকুরের মিষ্টি দিচ্ছে।
और अब डॉक्टर मानिक शाह के नेतृत्व में विकास के रास्ते पर आगे बढ़। आज सुबह ही राजा साहब भी बैठे थे।
যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য কমেন্টে জয়গুরু লিখে যাবেন। আমার মেয়ে প্রণাম করেছে। তো গাইস, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়েছে। তো আমার স্বামী বাজার থেকে এই যে মাংস এনেছেন। তো আমার আমাদের সব কিছু লিপা পোছা, এই যে চুলা টুলা সব কিছু লিপা পোছা মাজা ঘষা। তো আমার মেয়ে এদিকে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ সব কিছু রেডি করছে। তো আমি এদিকে মাংসটাও রেডি করছি, দেখতে থাকেন। তো কড়াই বসিয়ে দিলাম।
মাংস রান্নার জন্য এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াইটা বসিয়ে দিলাম। তো মাংসটা সব কিছু মশলা রেডি। শুকরের মাংস জানি না আপনারা ভালোবাসেন কি না। তো মাংসটা ভালোভাবে কষাচ্ছি, এই যে কষাচ্ছি, ভালোভাবে কষাচ্ছি। তো শুকরের মাংস জানি না আপনারা ভালোবাসেন কি না, আমরা আমাদের বাড়ির সবাই শুকরের মাংস অনেক ভালোবাসে। তো ওদিকে অনেক গরম দিন না, এর জন্য অনেক গরম লাগছে। তো এর জন্য তোমাদের দাদাভাই স্প্রাইট আনছেন, এই যে স্প্রাইট আমার মেয়ে ছেলে মিশে সবাইকে দিচ্ছেন, আমার শ্বশুর শাশুড়ি বড় যা সবাই মিলে আমরা খাচ্ছি। এই যে দুই লিটারের বোতলে একটা স্প্রাইট এনেছেন। এই যে আমার স্বামী অনেক গরম লাগছে, এই জন্য গেঞ্জি পরে আছেন। তো দেখেন তো আমার ছেলে এই যে গ্লাসে ঢেলে দিচ্ছে, এদিকে আমার মেয়েও হাই দেখাচ্ছে। মেয়েকে বললাম তুই খেয়ে নে, তো আমার মেয়ে এই যে খেয়ে নিচ্ছে। তো আমাদের মাংসটা রান্না করা কমপ্লিট। এই দেখেন তো কীরকম হচ্ছে শুকরের মাংসটা, দেখেন তো কীরকম হচ্ছে মাংসটা। তো আমার অনেক কিছু রয়েছে, ভিডিওটা বেশি দেইনি, তো অনেক লম্বা হয়ে যাবে এর জন্য দেইনি। তো এখানে আমার ভিডিওটা শেষ হয়ে গেছে।